পাড়া ব্লক সংলগ্ন সুপার মার্কেটটি দীর্ঘদিন ধরে বন্ধ ও বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বাম আমলে তৈরি সুপার মার্কেটটি প্রায় 20 বছর ধরে বন্ধ রয়েছে, যার ফলে মার্কেটের 40টিরও বেশি স্টল নষ্ট হয়ে গেছে। সোমবার দুপুর 3টে নাগাদ পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার বন্ধ থাকা সুপার মার্কেটটি পুনরায় সংস্কার করে চালু করার বিষয়ে জানালেন। এই এলাকায় মানুষ যাতে একই জায়গায় সমস্ত রকমের জিনিসপত্র পান সেই উদ্দেশ্য নিয়ে এই সুপার মার্কেটটি তৈরি করা হয়েছিল। অভিযোগ, সেই সময় প্রকৃত ব্যবসায়ীদের স্টল বিলি না করাতেই মার্কেটটি সম্পূর্ণভাবে চালু করা সম্ভব হয়নি। ফলে কিছুদিনের মধ্যেই মার্কেটটি বন্ধ হয়ে যায়। এদিন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার বলেন, 2023 সালে তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত সমিতি গঠন করার পরে পাড়া সুপার মার্কেটটিকে ও মার্কেট সংলগ্ন শৌচালয়টিকে পুনরায় সংস্কার করে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাতে পঞ্চম অর্থ কমিশনে বরাদ্দ করা হয়েছে সংস্কারের জন্য 10 লক্ষ টাকা ও স্টল বাড়ানোর জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পাড়া সুপার মার্কেটটি চালু হলে স্থানীয় এলাকা ছাড়াও আশেপাশের মানুষ উপকৃত হবে বলে আশা রাখছেন তিনি। পাশাপাশি তিনি এও জানান যে প্রতি মঙ্গলবার বিকেলে সেখানে একটি সাপ্তাহিক হাট বসানোর পরিকল্পনাও রয়েছে। সুপার মার্কেটের যে স্টলগুলি দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে আছে, তো পরবর্তী কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
2004 সালে বামফ্রন্ট সরকার যখন ছিল তখন পঞ্চায়েত সমিতি থেকে ওই মার্কেট কমপ্লেক্সটা ধরেছিল এবং মার্কেট কমপ্লেক্সও হয়েছে রুম, কিন্তু লটারির মাধ্যমে তারা বিলিও করেছেন, কিন্তু আদ্যাবধি পর্যন্ত সেখানে কোনো দোকানদার বসে নাই। এই মুহূর্তে আমরা 2023 সালের পরে পঞ্চায়েত সমিতি গঠন করার পর আমরা প্রথম সিদ্ধান্ত গ্রহণ করি যে আমাদের মার্কেট কমপ্লেক্সটা চালু করতে হবে। সেখানে আমরা ফিফথ ফিনান্স থেকে প্রায় রিপেয়ারিংয়ের জন্য 10 লক্ষ টাকা ধরেছি এবং আরও কমপ্লেক্স বাড়ানোর জন্যে আরও 15 লাখ টাকা ধরা হয়েছে, যাতে মার্কেট কমপ্লেক্সটা ভালোভাবে সাজানো যায়। এই মুহূর্তে যেটা পড়ে আছে আমরা এখনও বুঝতে পারি উঠতে পারছি না যে কার কার মার্কেট কমপ্লেক্সের নাম আছে। তৎকালীন যারা ছিলেন তাদের সেই কাগজপত্র আমরা এখন খুঁজে পাইনি। কিছু ডিপোজিট মানি আমরা পেয়েছি ফান্ডের, সেটা দেখে আমরা বুঝতে পারছি যে কার কার কাছে। আমরা আগের যে সভাপতি তাকে ফোন করে বলা হয়েছে যে আপনি যদি জানান তাহলে জানান, আমরা মার্কেট আমরা শুরু করব। উনি কোনো সদুত্তর দেননি।
এই মার্কেট সংলগ্ন যে এলাকাটার একটা শৌচালয় আছে, সেটা দীর্ঘদিন বন্ধই থাকে, প্রায় দিনই দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, বন্ধ আছে, কিন্তু গল্পটা হচ্ছে এখানে শৌচালয় পিডাব্লিউডি থেকে হয়েছে। আমরাও চিন্তা ভাবনা করছি মার্কেটটা যদি শুরু হয় তাহলে কিন্তু শৌচালয়টা শুরু হবে। তার জন্যে আমরা অতি তাড়াতাড়ির মধ্যে মার্কেটটা আগে শুরু করবো এবং একটা হাটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রতি মঙ্গলবার আমরা এখানে হাট বসানোর একটা সিদ্ধান্ত গ্রহণ করা আছে।
ঠিক আছে, ধন্যবাদ।